আল্লাহ তাআলা দুনিয়াতে প্রতিটা বস্তুকে জোড়া জোড়ায় পয়দা করেছেন, প্রতিটা বস্তুর সামনে তার জোড়া রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে সহজ শব্দ, আমার দুনিয়ার সামনে আমার আখরাত রেখে দিয়েছেন। কি বলছি বলেন? আমার দুনিয়ার সামনে আমার আখরাত রেখে দিয়েছে। আমাদের জওয়ানির সামনে যেমন আমাদের বার্ধক্য রেখে দিয়েছেন, আমাদের হায়াতের সামনে যেমন আমাদের মৌত রেখে দিয়েছেন, আমার দুনিয়ার সামনে আমার আখরাত রেখে দিয়েছেন। আমার আজ আজকে আজকের এই দিনের সামনে আগামী দিন রেখে দিয়েছেন। কি হয়? আজকের এই দিনের সামনে আগামী দিন কি রেখে দিয়েছে। যেমন ধরেন আজকের এই দিন চলে গেল, এদিন আর কখনো ফিরে আসবে না। দুই হাজার দশ সালের এই দিনও আমার জীবন থেকে চলে গেছে, দুই হাজার সালের এই দিনও আমার জীবন থেকে চলে গেছে। দুই হাজার দুই হাজার সালের এই দিনের বিকেলবেলা আমি যে গুনাহটা করছিলাম এটা জমা হয়ে গেছে। দুই হাজার সালের এই দিনের বিকেলবেলা আমি যে তসবিটা পড়ছিলাম এটা জমা হয়ে গেছে। এটা কি হয়ে গেছে বলেন? এটা জমা হয়ে গেছে। দুই হাজার কি বলে উনিশশো নিরানব্বই সালের এই দিনের দুপুরবেলা আমি যে গুনাহ করছিলাম তো এটার মজা শেষ হয়ে গেছে, লেকিন গুনাহ জমা হয়ে গেছে, মজা কিন্তু শেষ হয়ে গেছে। বলেন মজা কিন্তু, লেকিন গুনাহ কিন্তু জমা হয়ে গেছে। তো ঠিক তেমনিভাবে আমার পুরো বিগত জীবনের গুনার মজা শেষ হয়ে গেছে, লেকিন গুনার সাজা জমা হয়ে গেছে। মজা শেষ হয়ে গেছে, বলে সাজা কিন্তু কি হয়ে গেছে? জমা হয়ে গেছে। একদিকে হলো মজা, আরেকদিকে হলো সাজা। একদিকে হলো মজা, আরেকদিকে হলো কি সাজা। আরেকদিকে হলো ইবাদতের কিছু কিছুটা মিষ্টি, ইবাদতের কিছুটা কষ্ট, আর ইবাদতের জন্য রয়ে গেছে কিছুটা মিষ্টি। সুবহানাল্লাহ। কষ্ট যত সামান্য আর মিষ্টি অসাধারণ, আর এখানের মজা সামান্য, সাজা অসামান্য। বলেন গুনাহের মজা কি সামান্য, সাজা কি অসামান্য। গুনাহের মজা হলো হালকা হালকা, একটু সময় একটু সময়, আগেও নাই পরেও নাই, একটু সময়। লেকিন গুনার মজা কি, সাজা কি অসামান্য। ঠিক ইবাদতের কষ্ট একটু সময়, আর ইবাদতের যাজা অসামান্য, পুরো কোটি কোটি বছর জুড়ে। সুবহান। এখানে কষ্ট সামান্য, এখানে যা যা অসামান্য, আর ওখানে মিষ্টি সামান্য আর সাজা অসামান্য। হ্যাঁ, এখানে মিষ্টি সাধারণ, আর সাজা অসাধারণ। বলেন মিষ্টি কি, সাজা কি অসাধারণ। আর গুনার কষ্ট, নেকির কষ্ট কি সামান্য। কষ্ট কি, একটু কষ্ট করে অজু করলাম, একটু কষ্ট করে মাগরিব পড়লাম। যারা এখন মাগরিব পড়ে নাই তারা কি এই সময় অনেক কিছু অর্জন করে ফেলেছে না? হ্যাঁ, তারা এই সময় অনেক বেশি মজা উড়ায় ফেলছে না? সামান্য একটু ছবি দেখছে, সামান্য একটু টেলিভিশন দেখছে। প্রতিটা গুনাহের পেছনে মানুষ গুনাহ করে কোন কারণে, আর মানুষ ইবাদত ছেড়ে দেয় কোন কারণে? মানুষ ইবাদত ছাড়ে কেন? মানুষ নামাজ ছাড়ে কেন? আর মানুষ গুনাহ করে কেন? মানুষ নামাজ ছাড়ে অহংকারের কারণে, আর মানুষ গুনাহ করে ফেলে খোদা না খাস্তা শাহওয়াতের বুনিয়াদে। শাহওয়াতের কারণে মানুষ গুনাহ করে, নফসের কারণে মানুষ গুনাহ করে। লেকিন নফসের কারণে মানুষ ইবাদত ছাড়ে না, অহংকারের কারণে মানুষ ইবাদত ছাড়ে। বলেন মানুষ নামাজ ছাড়ে কেন? যেমন ধরেন একজনের ছবি দেখে, তা আপনি যদি তাকে জিজ্ঞেস করেন, ভাই তুমি ছবিটা কেন দেখছো? আমি সইতে পারি না, আমি সহ্যই করতে পারি না, ছবি দেখা ছাড়া আমার দিল ভাল লাগে না। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, তুমি ছবিটা দেখলে কেন? তো সে বলবে, আল্লাহ পারি নাই, নফসের সাথে পারি নাই। নফসের সাথে কি? আমাদের মৌলানা বলছেন অনেক সুন্দর করে, মৌলানা ওয়াজ তো শুনেন নাই, অনেক সুন্দর ওয়াজ হচ্ছে মাশাআল্লাহ। মানুষ নফসের বুনিয়াদে গুনাহ করে, লেকিন নফসে তো দিছে কিন্তু আল্লাহ, নফসটা দিছে কে? আবার নফসের মধ্যে শাহওয়াতও ঢেলে দিয়েছেন আল্লাহ তাআলা। মৌলানা পড়ছিলেন ওটা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, গুনাহের যোগ্যতাও আমি দিয়েছি, গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও আমি দিয়েছি। বাকি আল্লাহ তাআলা বলেন গুনাহের যোগ্যতা দিয়েছি আগে, গুনাহের যোগ্যতা দিয়েছি কি? এই জন্য কোনো গুনাহ করনেওয়ালা মানুষ গুনাহ শিখতে হয় না। বলেন গুনাহ কারোর কাছ থেকে কি করতে হয় না? গুনাহ কারোর কাছ থেকে শিখতে হয় না। পৃথিবীতে কেউ জেনা শিখতে শিখতে হয় না, ছবি দেখা কেউ শিখতে হয় না, ছবি দেখা আবার কেউ কাউকে শিখাতেও হয় না, গুনাহ শিখাতে হয় না। গুনাহ আল্লাহ তাআলা আমাদের তিনতের সাথে গুনার মাদ্দা ঢেলে দিয়েছেন। পৃথিবীর কোনো জানোয়ারের মধ্যে আল্লাহ তাআলা গুনার যোগ্যতাই দেন নাই। পৃথিবীর কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা গুনার যোগ্যতাই দেন নাই।
কোনো ফেরেশতাকে আল্লাহ তাআলা গুনার যোগ্যতাই দেন নাই। গুনার যোগ্যতা দিয়েছেন আল্লাহ তাআলা শুধু মানুষকে, আর গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিয়েছেন আল্লাহ তাআলা শুধু মানুষকে। এজন্যই গুনার যোগ্যতা আগে, বেঁচে থাকার যোগ্যতা পরে। সমস্ত ক্ষেত খামারগুলোকে আল্লাহ তাআলা ক্ষেত জমিন জমিন জমিনকে আল্লাহ তাআলা ঘাস ঘাস উঠাবার যোগ্যতা দিয়ে রাখছেন, লেকিন কাঁচামরিচ উঠাবার জন্য মেহনতের দরকার রেখে দিয়েছেন। কি কোন খাতে কাঁচামরিচ হয়েছে মেহনত ছাড়া? বলেন না। কোনোদিন খেতে একশোটা কাঁচামরিচ গাছ উঠছে মেহনত ছাড়া? ওই গাছে একশো মণ কাঁচামরিচ হয়ে গেছে মেহনত ছাড়া? এরকম কোনো জমিন কি দেশে আছে? আচ্ছা, দুই চার টন ঘাস হয়ে গেছে জমিনে, আছে না নাই? তো এটার বীজ লাগাইলো কে? জমিনে যেমন আগাছা উঠাবার যোগ্যতা আল্লাহ তাআলা জমিনের মধ্যে রেখে দিয়েছেন, আর ঘাস উঠাবার জন্য মেহনত শর্ত রেখে দিয়েছেন, ঠিক দিলে গুনাহ করার যোগ্যতা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আর গুনাহ থেকে বেঁচে থাকার জন্য মেহনতের জন্য আল্লাহ তাআলা শর্ত জুড়ে দিয়েছেন। কি তাহলে যেই জমিনকে আপনি চাষ করবেন না ছেড়ে দিয়ে রাখবেন, যে জমিনে আপনি চাষ করবেন না ছেড়ে দিয়ে রাখবেন, এই জমিনে আম গাছ হবে? কি হবে বলেন, কি হবে? আগাছা হবে। এবার যদি আপনি চাষ করতে চান তো কি করতে হবে? আগাছা পরিষ্কার করে কি জমিনে হাল দিতে হবে কি না? আগাছার জন্য কবে কি হাল দিছে? আগাছার জন্য হাল চাষ করা লাগছে? আগাছার জন্য মই দেওয়া লাগছে? আগাছার জন্য কি বলে বীজ ছিটানো লাগছে? আগাছার জন্য সার দেওয়া লাগছে? কিছুই তো করা ছাড়া এত আগাছা হলো কেন? কিছু করা ছাড়া এত আগাছা হলো কেন? এত আগাছার যোগ্যতা আল্লাহ তাআলা জমিনের মধ্যে রেখে দিয়েছেন। কি আচ্ছা, নদীর চর কিছুই নাই সেখানে, সেখানে কয়দিন পরে এই চরে এত এত আগাছা হলো কেন? এত ঘাস হইল কেন? এখানে এত বন বাদার বন জঙ্গল হইল কেন? তাহলে বোঝা গেছে জমিনের মধ্যে যেভাবে আল্লাহ তাআলা আগাছার যোগ্যতা রেখে দিয়েছেন, পুশিদা রেখে দিয়েছেন, ঠিক দিলের মধ্যে আল্লাহ তাআলা গুনার যোগ্যতা রেখে দিয়েছেন। তাহলে গুনার যোগ্যতার জন্য কি লাগে না? মেহনত লাগে না। আগাছার জন্য কি লাগে না? মেহনত লাগে না। গাছের জন্য কি লাগে? মেহনত লাগে। তাহলে তাকওয়ার জন্য মেহনত লাগে। তাকওয়ার জন্য কি লাগে? আগাছার জন্য কি লাগে না? গাছের জন্য কি লাগে? কাঁচামরিচের জন্য মেহনত লাগে না? লাগে না। পেঁয়াজের জন্য, ধানের জন্য। তাহলে যদি জমিনের জন্য মেহনত হওয়া ছাড়া গাছ হয় না, ফসল হয় না, এই দিলেও মেহনত করা ছাড়া ফসল হবে না। কি যারা এই চরে চঞ্চলের মানুষগুলো, যাদের সন্তান হওয়ার পর থেকে জীবনে কখনো যত্ন নেয় নাই, যাদেরকে কখনোই মাদ্রাসার বারিন্দা দিয়েও দেয় নাই, এদের জীবনগুলো কেমন?
কি পরিমাণ আগাছা! এত আগাছা কেন হলো বলে না? মেহনত করে নাই। কি করে নাই বলে? এই মেহনতটা করতে হয়। সব ফসলের মেহনত কিন্তু একরকম না, সব ফসলের মেহনত কিন্তু কি না বলেন, একরকম না। এই দিলের মেহনতটা করতে হয় এক নাম্বারে, এক নাম্বার দিলের মেহনত এক নাম্বার হলো মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। দিলের মেহনতের এক নাম্বার কি? এই জন্য ওই কচি বাচ্চা যার উপরে এখনো কোনো মেহনত করা হয় নাই, মাত্র কথা শিখছে, মাত্র পাঁচ বছর হলো, মাত্র ছয় বছর হলো, এই বাচ্চাটাকে যদি ছেলে হোক মেয়ে হোক, এই বাচ্চাটাকে যদি মাদ্রাসা দিয়ে দেওয়া হয়, তার এই কলিজায় দিন আর ইমান আর ইসলামের বীজ লাগিয়ে দেওয়া হয়। কি ভাই, এবার মনে হয় কিছুটা বুঝতেছেন আপনারা নাকি? পিছনেওয়ালারা বুঝতেছেন? তাইলে আগাছা দূরীকরণের এক নম্বর কাজ কি? মাদ্রাসা। এক নম্বর কাজ কি বলেন? মাদ্রাসা। আগাছা দূরকরণের এক নম্বর কাজ কি? মাদ্রাসা। এখন বলুন তো দেখি, আমাদের এই সমাজে এই আগাছা আগোছালো মানুষ এই সমাজে আছে কিনা বলেন? হ্যাঁ, আছে না নাই? এদের বেশকমটা কি? এদের তো চোখও আছে, কানও আছে, হাতও আছে, পাও আছে, মুখও আছে, সবই আছে, গরুও আছে, ছাগলও আছে, সবই তো আছে। লেকিন এরা এত আগোছালো হলো কেন? এরা এত বন বাদার হলো কেন? শুধু এদের হৃদয়ের উপরে মেহনত না করার কারণে। বাস্তব না বাস্তব বলেন? এরা হৃদয়ের উপরে কি না করার কারণে? মেহনত না করার কারণে। এজন্য ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, তুমি যদি আমার জন্য মেহনত করো, কথা দিলাম আমি তোমার জন্য হেদায়েতের দুয়ার খুলে দিব। সুবহানাল্লাহ। এজন্য হাকিমুল উম্মত বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা জিস কদর লানাহদিয়ান্নাহুম ইস কদর, তুমি আমার জন্য মেহনত করবে যত, আমি হৃদয়ের দুয়ার খুলে দিব তত। সুবহান। তাও আবার সুবুলানা, তাও আবার কি সুবুলানা, হেদায়েত লাভের যতগুলো রাস্তা আছে আমি সব রাস্তা তোমার জন্য খুলে দিব। সুবহান। এই জন্য আমাদের বাচ্চারা যখন মাদ্রাসা যায়, বাচ্চারা মাদ্রাসায় যায়, এদেরকে প্রথম দিন একটা হাদিস শেখায়, একদম প্রথম দিন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। জমিন যদি উর্বর হয়, বীজ যদি ভালো হয়, তো অল্প বীজেই অনেক ধান হয়। কি বলেন? অল্প বীজেই কি হয় বলেন? বীজ যদি একদম উর্বর হয়, বীজ যদি খুব দামি হয়, তো কদু গাছের একটা বিছিয়ে যথেষ্ট হয়। হ্যাঁ, একটা বিছিয়ে কি হয় বলেন? যথেষ্ট হয়। আপনাদের এই অঞ্চলে তো তরমুজ হয়, তো বীজ যদি ভালো হয় তো তরমুজ বড় বড় হয়। হ্যাঁ, বীজ যদি ভালো হয় তরমুজ কি হয় বলেন? তরমুজের ফলন ভালো হয়, তরমুজের ফলন ভালো হয়। এই জন্য আখলেস দিন, আগে বীজটাকে খাঁটি করো। সুবহানাল্লাহ।
বীজটাকে কি করো? বীজটাকে খাঁটি করো। তাহলে আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিলাম না, বলেন তো দেখি এই সন্তানের ফিউচার কি হবে? গোছানো হবে না আগোছালো হবে? এই সন্তানের কি গাছ হবে, হৃদয়ে গাছ হবে না আগাছা উঠবে? কি পরিমাণ আগাছা উঠছে! আগাছা উঠতে উঠতে নাস্তিক হয়ে গেছে। যদি আপনি জমিনকে দশ বছর ছেড়ে দেন চাষ করা ছাড়া, আরে দুই বছর ছেড়ে দেন চাষ করা ছাড়া, দেখবেন প্রথমত এই হাঁটু পরিমাণ ঘাস হয়ে গেছে। তিন বছর ছেড়ে দিচ্ছেন এই পর্যন্ত হয়ে গেছে। চার বছর ছেড়ে দিচ্ছেন জঙ্গল হয়ে গেছে। পাঁচ বছরের সময় বিড়াল এসে আশ্রয় নিছে। ছয় বছরের সময় কুত্তা ঢুকে গেছে। সাত বছরের সময় বাঘ আর সিংহ এসে গেছে। কি এখন আর কোনো মানুষ এটার মধ্যে ঢুকতে ভয় পায়? হ্যাঁ, এটার মধ্যে কি আছে? পাগলা কুত্তা আছে, এটার মধ্যে শিয়াল আছে, আছে না নাই বলেন? ঠিক আমাদের মধ্যে এরকম অসম অনেক মানুষ আছে কিনা যাদের কাছেও এখন মানুষ আর কেউ যায় না। কিল্লিগা তার কাছে যাচ্ছে খারাপ বলে কি বলে না বলেন না? আর এই মানুষগুলোই তো এখন সমাজের সব। এই মানুষগুলোই তো এখন সমাজের কি? লা তাকুমুস সাআ ইল্লা আলা আশরারিন নাস। এরা এদের উপরেই তো এখন সব। যে ওদিন দেখছি পাবলিসিটি করতেছে, জরিনা আপার দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন। তার নামটা দেখেই তো বোঝা যায় তিনি কোন সমাজে বাস করেন। আর তার দুই নয়ন বলে আপনাদের পুরা এলাকাবাসীর উন্নয়ন, পুরা উপজেলার উন্নয়ন করবে জরিনা আপা। আরে বলেন না, জরিনা আপা এলাকার কি করবে বলেন? উন্নয়ন করবে। আচ্ছা, এই বেটি জরির, এই বেটির কিসের উন্নয়ন করবে আমাদের? এটা বুঝাইয়া কন না, এই বেটি আমাদের কিসের উন্নয়ন করবে? হ্যাঁ, জরিনা আপা চায় কি দেশবাসীর শান্তি, এলাকাবাসীর শান্তি। জরিনা আপা নাকি এলাকাবাসীর শান্তি চায়। ওই বেটির কাছে কি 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 পরিমাণ শান্তি আছে ওই বেটির কাছে? জোরে বলেন না, হ্যাঁ, কি পরিমাণ অশান্তির ফ্যাক্টরি আছে। এজন্য সব ধোকা ধোকা, ভুয়া ভুয়া, বলেন ভুয়া। এই সব স্লোগান ভুয়া, বলেন সব স্লোগান কি ভুয়া। আর আমারে কইব তুই এতগুলো স্লোগান শুন না, তুই এগুলো ভুয়া বলিস নাই কেন? তুমি এগুলোকে ভুয়া বলো নাই কেন? ভুয়া না ঠিক বলেন না? আচ্ছা, এই জরিনা আপা আমারে কি কি শান্তি দিব, আমার একটু বুঝায় কন চাই। জরিনা আপা আমাদের কি কি উন্নয়ন করবে? বুঝতেছেন না কথা। জরিনা আপা আমাদের কি কি উন্নয়ন করবে? জরিনা আপা নাকি আমাদের উন্নয়ন করবে, জরিনা আপা নাকি আমাদের শান্তি চায়। এগুলো ধোকা কি না বলেন? এখন আমরাও তো ধোকা খেয়ে আছি।